আমরা প্রথমেই কাছিকাটা বাজারে যাওয়ার জন্য আমরা বিশ্ব রোড থেকেই রওনা ছাড়ার প্রস্তুতি নিচ্ছি। যে এই যে বিশ্ব রোড, একদিকে ঢাকা গিয়েছে আর রাজশাহী গেছে, তো তার সাথেই আমরা কাছিকাটা রোডটা দেখতে পাচ্ছি। এখন আমরা আস্তে ধীরে রওনা ছাড়লাম যে কাছিকাটা হাট বাজার বা গ্রামীণ হাটটি কেমন, এই হাটে কী কী আছে এবং ঐতিহ্যবাহী পুরাতন কোনো নিদর্শন আছে কিনা সেটা নিয়ে আমরা দেখাবো বা আলোচনা করব। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের কাছিকাটা হাট সম্পর্কে অনেকটা অনেক বিষয় নিয়ে অবগত হবে ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। প্রথমেই এই হাটটি নতুন কোনো হাট না, এই হাটটি প্রায় পাঁচশো বা চারশো বছরের পুরাতন এই কাছিকাটা হাটটি। আপনারা জানেন যে ব্রিটিশ আমলের আগ থেকেই এই হাটটি ছিল। আমাদের গুরুদাসপুর নাটোরে যে হাট সবথেকে বড় উত্তরবঙ্গের, আপনারা জানেন চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর, সেই বাজারের চেয়ে পুরাতন বাজারটি হচ্ছে কাছিকাটা হাট। তো এই হাটে, এই গ্রামীণ হাটে আমরা যতটুকু জেনেছি যে প্রায় দুইটা মসজিদ আছে, একটি প্রায় আশি বছরের পুরাতন এবং আরেকটি প্রায় পনেরো থেকে বিশ বছরের। সেই সাথে এখানে হিন্দু সম্প্রদায়ও এই বাজারে বসবাস করে। হিন্দু সম্প্রদায়ে আমরা জেনেছি শিব মন্দির আছে, কালী মন্দির আছে, আর দুর্গা মন্দির আছে। তো শিব মন্দির প্রায় উনিশশো সত্তর সালে নির্মিত হয়েছে। কালী মন্দির যেটা একশো পঞ্চাশ বছরের পুরাতন বা তার চেয়েও বেশি। এছাড়াও এছাড়াও এই কাছিকাটা বাজারের সাথে একটি নদী চলে গেছে, যেই নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটি নদী, পরিপূর্ণ পানি নদীতে। এই নদীর পাশেই বা অপর সাইডে আপনারা যেই বাড়িঘর দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গুচ্ছ গ্রাম বলি, যা এরশাদের আমলে এই গুচ্ছ গ্রামটা তৈরি হয়েছিল। পরবর্তী সময় শেখ হাসিনা এই বাড়িগুলা তৈরি করে দিয়েছে এবং নদী পার পার হওয়ার জন্য খেয়াঘাট আছে। আর যেই ফাঁকা জায়গাটা দেখতেই পাচ্ছেন, এইখানে আসলে প্রকৃত রসুনের বাজার, অর্থাৎ রসুনের হাট প্রতি প্রতি শুক্রবার ও সোমবার এই রসুনের হাজার বা হাটটি লাগে। এখানে শুধু রসুন যে বিক্রি হয় তাও না, রসুন ছাড়াও এখানে ধান বিক্রি হয়, শাক সবজি, তরকারি বিক্রি হয় এই হাটে। অন্যান্য হাটের মতো সব কিছু বিক্রি হয় না যেই গ্রামীণ হাট বাজারে। তবে সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি হাট লেগে থাকে। আমি একটু এই ভদ্রলোক যেনারা নৌকায় পারাপার হচ্ছে তাদের সাথে আমরা আমি একটু কথা বললাম এই হাট সম্পর্কে। ওনারা গুরুত্বপূর্ণ তথ্য দিল। এই হাটটি অনেক অনেক আগের। ইনি ইনি বলতেছে যে আমার দাদা দাদারা এই হাটটা করে গিয়েছে, তো সঠিক কোনো তথ্য দিতে পারবো না, তবে এতটুকু বলতে পারি এই হাটটি অনেক বছর আগে। তো আপনারা জানেন যে এই ভিডিওর শেষের দিকে আমি একটি একটি হিন্দু ভদ্রলোকের সাথে কথা বলে আমি এই হাট সম্পর্কে অনেক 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 তথ্যগুলা পেয়েছি, যেটা আপনার ওনার মুখেই শুনতে পারবেন এই সুন্দর তথ্যগুলা ইনশাআল্লাহ। তো ওনার সাথে দীর্ঘ সময় আমি কথা বললাম এবং উনি এই হাট সম্পর্কে এবং চলন বিল সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আপনারা জানেন যে বাংলাদেশ সবথেকে বড় বিল চলন বিল। তো এই কাছিকাটা গ্রামীণ হাটটিও চলন বিলের মধ্যে বা চলন বিলের আওতায় রয়েছে। তো এই হাটটিতে আমরা আরও দেখতে পেয়েছি যে বড় একটি গোডাউন দেখতে পেয়েছি, যেই গোডাউনটি অনেকেই বলছে এরশাদের আমলে এই গোডাউনটা তৈরি করেছে। কেউ বলেছে উনিশশো ছিয়াত্তর, কেউ বলেছে পঁচাত্তর, কেউ বলেছে উনিশশো আটানব্বই সালে এই গোডাউনটি নির্মাণ করা নির্মাণ করা হয়েছে। আমি যদি আপনাদের গোডাউনটা দেখাই আপনারা অবশ্যই দেখতে পাবেন যে গোডাউনটা বড়। বর্তমান সময় আমরা বিভিন্ন বাজারে আমরা দেখেছি এরকম বড় বড় গোডাউন আছে, বাট গোডাউনগুলো আর কাজে লাগাচ্ছে না। তো হাটের দিনে আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় বসে বিভিন্ন ক্রেতা আম, কলা, বিভিন্ন ফল বিক্রি করছে এবং রাস্তার দুই ধার দিয়েই আমি যেই মসজিদের কথা আপনাদের আলোচনা করলাম, সামনেই সেই মসজিদটি। আমি যদি মসজিদের নির্মাণ কালটা যদি দেখাই, দড়িপাড়া দড়ি বামন মসজিদ, এটা উনিশশো সতেরো সালে মেবি নতুনভাবে নির্মাণ করা হয়েছে বা চলছে এখনও। তো এই বাজারের আমি সামনে একটু আগানোর চেষ্টা করলাম, সমস্ত বাজার আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই বাজারটি ব্রিটিশ আমলে হওয়া সত্ত্বেও যেই বাজার উন্নতি হওয়া দরকার সেই আমরা উন্নতি লক্ষ্যটা খুবই কম দেখতে পেয়েছি। আর একটা কথা, এই বাজারে আমরা লক্ষ্য করেছি একটি ব্যাংক আছে।
অন্যান্য এখানে জনতা ব্যাংক আছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। অন্যান্য ব্যাংক, অন্যান্য আমরা গ্রামীণ হাট বাজারে দেখেছি একটা দুইটা তিনটা পর্যন্ত ব্যাংক থাকে, কিন্তু আমরা কাছিকাটা পুরাতন বাজার হিসাবে আমরা দেখলাম মাত্র একটি ব্যাংক আছে, যেটা জনতা ব্যাংক। তো তারপরেও গ্রামীণ গ্রামীণ বাজার হওয়া সত্ত্বেও যে একটি ব্যাংক আছে সেটা দেখে আমার খুব ভালো লাগলো এবং এখানকার মানুষের অনেকটাই কাজে আসে। অনেক দূর দূরান্ত চাঁচকৈড় বা চাটমোহর যেতে হয় না, খুব সহজেই তারা ব্যাংক থেকে টাকা তুলতে পারে। এবং আপনারা যেই রাস্তার দুপাশে যেই স্টোরগুলো দেখতে পাচ্ছেন, সেই স্টোর দেখে খুব ভালো লাগলো। তবে এটা ব্রিটিশ আমলের রাস্তা বাজার হওয়া সত্ত্বেও যেইভাবে উন্নতি হওয়ার দরকার সেই উন্নতিগুলো কিন্তু আমার চোখে পড়ে নাই। আমার যদি আপনারা দেখতেই পাচ্ছেন, যদি আমি বা আমি যে যে চাষ চাষের কথা বললাম বা বামে যদি যাই, এটা গিয়েছে হচ্ছে ছাইকোলা রোড। তো ছাইকোলা রোডে ওখান থেকে চলে আসলাম সরাসরি বাজারের মধ্যে, দেখি কাঁচা বাজারের কী অবস্থা। তো কাঁচা বাজারের এখানে আমরা দেখলাম নিয়মিত বিক্রি হয়, কিন্তু এই কাঁচা বাজার আমি যেভাবে উন্নতি দেখতে চেয়েছিলাম এই ব্রিটিশ আমলের বাজার হওয়া সত্ত্বেও, কিন্তু সেই উন্নতিগুলো আমার কখনো কোনো চোখে পড়ে নাই। একেবারেই খারাপ অবস্থা এই তরকারি বাজারটা। তো আশা করা যাচ্ছে খুব দ্রুতই এই বাজারের উন্নতি করা হবে, যেটা শুনলাম। দেখতেই পাচ্ছেন জল জমে গেছে, দুই দুই সাইডে দোকান, মাঝখানে জল যাওয়ার একটা পথ। তো অনেকেই বলল খুব দ্রুতই এটা সংস্কার করা হবে এবং এই বাজারটা উন্নতি করা হবে। তো যদি এই ব্রিটিশ আমলের বাজারটি উন্নতি করা হয়, তাহলে আমার বিশ্বাস কাছিকাটা বাজারটা আরও আরও দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে এবং মনোমুগ্ধকর একটি বাজার তৈরি হবে। তো আমি কাশি কাঁচা আমি কাঁচা বাজার শেষ করে আমি যেতে চাচ্ছি এমন একটি মানুষের সাথে কথা বলতে চাচ্ছি, যেই মানুষটা এই বাজার সম্পর্কে সুন্দর কিছু তথ্য দেবে, যেই তথ্যগুলা আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, যেটা আপনার জানা নাই, আমার জানা নেই। তো এই ধরনের আমি মানুষ ফাইন্ড আউট করতেছি। তো করতে করতেই আমি হঠাৎ করেই একটি ভদ্রলোককে পেয়ে গেলাম। তো সেই ভদ্রলোকের কথাগুলা আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে পান, পান সুপারি অনেক কিছু গুরুত্বপূর্ণ বিক্রি হয়। আমি আরেক ভদ্রলোককে দেখলাম যে এগারো হাত বা বারো হাত ডাটা এখানে মাছের বাজারও আছে, খুব সুন্দর মাছ বিক্রি হয়। প্রতি হাটে প্রচুর মাছ বিক্রি হয়। এটা মাছ বাজার। তো আগের থেকেই এখানে ভালো ভালো মাছ বিক্রি হয়, যেটা আপনারা ভিডিওতেও দেখতেই পাচ্ছেন, সুন্দর সুন্দর মাছ। তো আমি মাছ বাজার শেষ করেই আমি সেই ভদ্রলোকের আমি সন্ধান পাই। একজন ব্যক্তি আমাকে বলে যে একজন ভদ্রলোক আছে, ওনার সাথে আপনি কথা বলুন। তো এই সেই ভদ্রলোক।
বড়াইগ্রাম থানার আন্ডারে ছিল।
তার মানে এটা বড়াই, এই কাছিকাটা বড়াই গ্রামের আন্ডারে ছিল।
গোটা গুরুদাসপুর থানাটাই বড়াইগ্রাম থানার আন্ডারে ছিল।
ও পরবর্তী সময় এটা ভেঙে জি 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 ও বুঝতে পারছি।
আর ভেঙে গুরুদাসপুর থানার সৃষ্টি হয়।
তো যুদ্ধের পরে এই যে একটা গোডাউন দেখলাম,
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাধীনের পর হয়েছে।
স্বাধীনের পরে হয়েছে।
হুম,
আবার এই যে আপনাদের কি কোনো মন্দির আছে যে যেটা ওই ব্রিটিশ আমলে নির্মিত?
এই এই মন্দির নাটোরের মহারাজা নির্মিত। এই এই যা শুনতে দেখতেছেন, এটা পরে সংস্কার হয়েছে।
কি? আচ্ছা আচ্ছা, এই সামনে ও পরে সংস্কার হয়েছে।
হ্যাঁ, কিন্তু প্রথম সৃষ্টি হচ্ছে নাটোর মহারাজ। এখনো নাটোরের মহারাজা নামে পূজা হয় এখানে।
এটা কত সালে কি এটা বলা যেতে পারে?
এটা রানী ভবানী যখন রাতের মহারাজা ছিলেন তখন থেকে এটা সৃষ্টি।
এইটা
এর শেষ রাজা হচ্ছে রাজা যোগেন্দ্রনাথ রায় বাহাদুর। মানে এটা নাটোরের শেষ রাজা যোগেন্দ্রনাথ রায় বাহাদুর।
জি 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 জি
তার আগে নাটোর মহারাজ রানী ভবানী স্টেট এটা
বুঝতে পারছি। কিন্তু সংস্কার কারণে এটা এখন নতুন করছেন এটা।
নতুন হয়েছে, বছর পাঁচেক আগে এটা সংস্কার হয়েছে।
ও আচ্ছা, মানে পাঁচ পাঁচ বছর আগে।
হ্যাঁ, সংস্কার হয়েছে।
সুন্দর একটা ইনফরমেশন দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ।
তো এই সেই মন্দির, যেটা শিব মন্দির, এটা পুরাতন ছিল, পরবর্তী সময় এটা সংস্কার করা হয়েছে। তারপরে আমরা বাজার থেকে একেবারে শেষ পর্যায়ে চলে আসলাম। তো এই ছিল মোটামুটি আজকের কাছিকাটা হাট গ্রামীণ বাজার নিয়ে আলোচনা। আশা করি আপনাদের এই ভিডিওটা একটু হলে ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।